দর্শক, নববর্ষের দিনে শেখ হাসিনার আরেকটি অডিও ভাইরাল হয়েছে। ইউটিউবে, ফেসবুকে সেই অডিওটা ঘুরে বেড়াচ্ছে। সেই অডিওতে শেখ হাসিনাকে প্রথমবারের মতো নেতাকর্মীদের উদ্দেশ্যে এগ্রেসিভ কথা বলতে শোনা গেল এবং নেতাকর্মীদের রীতিমতো প্রতিশোধ পরায়ণ হওয়ার মতো ভয়ঙ্কর কথাও বলে ফেললেন তিনি। শেখ হাসিনা আদতে কি চাচ্ছেন, বাংলাদেশের কোন অবস্থা দেখতে চাচ্ছেন, সেই প্রশ্নটা এবার সামনে এসেই গেল। শেখ হাসিনা যখন এই কথা বলছেন সেই গুরুত্বপূর্ণ আলোচনা তো করবই। ওদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে তিনি বলেছেন, এয়ার কন্ডিশনের ভেতর বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছে তাদের সংস্কার ধোপে টিকবে না। যারা বলছে সংস্কার আগে না নির্বাচন আগে, এটা বলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, তাদের সেই উদ্দেশ্য সফল হবে না। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? সেই আলোচনাগুলোই করবো এই ভিডিওতে। শেখ হাসিনার অডিও বার্তার কথা বলছিলাম, সে প্রসঙ্গে পরে আসি। আগে তারেক রহমানের কথা বলে নিই। তারেক রহমান খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। সেই কথাটা সরকারের উদ্দেশ্যে বলেছেন এবং সরকারের সংস্কার কার্যক্রমের এক ধরনের বিপক্ষেই কথা বললেন তিনি। ঈদের পরে বিএনপি আরও বেশি এগ্রেসিভ হবে এরকম আভাস আমরাও দিয়েছিলাম। ঈদের পরে সত্যি সত্যি বিএনপি এগ্রেসিভ মুডে যাচ্ছে এবং তারেক রহমানের এই মন্তব্যটা খুবই এগ্রেসিভ, যেটা সরকারের জন্য খুবই বিপজ্জনক, বিব্রতকর হতে পারে বলেই মনে হচ্ছে। তিনি বললেন, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদের বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছেন, এমনটাই মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেছেন, সংস্কার আগে না নির্বাচন, সংস্কার আগে নির্বাচন পরে, এই কথা যারা বলছেন তাদের সমালোচনা করে ওই করেন তিনি। এবং তিনি বলেছেন যে বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিচ্ছি আমি। নিজের এই বক্তব্যের পক্ষে যুক্তি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি এসব সুযোগ সুবিধার মধ্যে থেকে কখনো সংস্কারের কথা বলেনি, বলবেও না। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে, একদিকে আন্দোলন করেছে, আর একদিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে। অর্থাৎ এই সরকারের যে লক্ষ্য, আগে সংস্কার করবে, সমস্ত সংস্কার করে তারপরে নির্বাচন দেবে, সেই নীতির বিপক্ষে যে বিএনপির অবস্থান সেটা তারেক রহমানের কথায় স্পষ্ট হয়ে গেল। শেখ হাসিনার প্রসঙ্গে আসবো, তার আগে ছোট্ট করে বলে নিই, আজকে পয়লা বৈশাখ শেষ হয়ে গেল। পয়লা বৈশাখ উপলক্ষে জনগণের ট্যাক্সের টাকা সরকার যাচ্ছে তাইভাবে নষ্ট করছে, খরচ করেছে বলে অভিযোগ উঠেছে। সরকার বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকে পুরো পৃষ্ঠা জুড়ে ক্রোড়পত্র ছাপিয়েছে, যেখানে সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় পয়লা বৈশাখ উপলক্ষে কোথায় কোন আয়োজন করছে তার ফিরিস্তি ছাপা হয়েছে, তার বিজ্ঞাপন ছাপা হয়েছে। সরকার জনগণের অর্থ ব্যয় করে নিজেদের ঢাক ঢোল পেটানোর এই কাজ কেন করছে, জনগণ তাদের কোন অধিকার দিয়েছে এটা করতে, সেই প্রশ্ন উঠে গেছে। চলে যাচ্ছি আওয়ামী লীগের সাধারণ সভাপতি শেখ হাসিনার প্রসঙ্গে। শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে। পয়লা বৈশাখে সেই অডিওটা বিভিন্ন দিকে ঘুরে ফিরে বেড়াতে দেখা যাচ্ছে। সেই অডিওতে শেখ হাসিনা প্রথমবারের মতো সরকারের বিরুদ্ধে এক ধরনের এগ্রেসিভ কথাবার্তা বললেন, এক ধরনের মারমুখী মেজাজে তাকে শোনা গেল। শেখ হাসিনা বরাবরই একটু এগ্রেসিভ কথা বলতে অভ্যস্ত, কিন্তু এবারেরটা একটু বেশি এগ্রেসিভ হয়ে গেল কিনা সেই পর্যালোচনা কিন্তু করা যেতেই পারে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে যে কথাগুলো বললেন সেই কথা এক অর্থে নেতাকর্মীকে বলেই দেওয়া যে তোমাদেরকে কেউ যদি আঘাত করে তাহলে তোমরা এখন থেকেই প্রতিঘাত করো, প্রতিশোধ নাও। তাতে করে দেশের অবস্থা আরও বিশৃঙ্খলতার দিকে চলে যাবে কিনা সেটা অবশ্যই ভাববার বিষয়। তিনি বললেন, নেতাকর্মীদের সান্ত্বনা দিয়েছেন এক এক পর্যায়ে তিনি বলেছেন যে দুঃসময়ে যারা কাজ করবে সুসময়ে তারাই নেতা হবে। শেখ হাসিনার এই কথাটা খুবই ভালো কথা যে দুঃসময়ে যারা কাজ করবে তারা সুসময়ে নেতা হবে। কিন্তু শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলে আমরা কি সেই চিত্র দেখেছি? আওয়ামী লীগ কি তৃণমূলের যারা সত্যিকারের আওয়ামী লীগ করেছে, যারা নিজের গাঁটের টাকা খরচ করে দল করে, দলকে ভালোবাসে, জীবন দিয়ে যারা দলকে ভালোবাসে, তাদের কথা কি আওয়ামী লীগ ভেবেছে? তাদের কথা কি আওয়ামী লীগ শুনেছে? তাদের পুনর্বাসনের কথা আওয়ামী লীগ চিন্তা করেছে? নাকি আওয়ামী লীগ এক গাদা ব্যবসায়ী হাইব্রিড দুর্বৃত্তদের দলে এনে এমপি মন্ত্রী বানিয়ে দলটাকেই ধ্বংস করেছে? সেই প্রশ্ন কিন্তু সামনে জল জল করছে, একেবারে এখনও তাজা সেই প্রশ্ন। যাই হোক, শেখ হাসিনার হয়তো নতুন করে বোধোদয় হয়েছে যে যাদেরকে তিনি সুসময়ের কোকিল হিসেবে নিয়েছিলেন তারা আসলে দুঃসময়ের কাণ্ডারি হতে পারবে না। তাই তৃণমূলকে সান্ত্বনা দেওয়ার ভাষায় বলেছেন, যে ভাষাটা তিনি তাকে লক্ষ্য করা গেছে যে প্রতিবার যখন নির্বাচনের সময় আসে তখনই এই কমন কথাটা বলা হয়, বলা হতো, আমরা শুনেছি তার তার এবং সর্বোচ্চ নেতাদের মুখ থেকে যে তৃণমূলই আওয়ামী লীগের মূল ভরসা। এখন সমস্ত রাগ, ঝাল, ক্ষোভ, দুঃখ বাদ দিয়ে আগামী নির্বাচনে কিভাবে জয়লাভ করা যায় সেই চিন্তা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ভাবতে হবে। এই ডায়লগটা কিন্তু খুবই কমন ডায়লগ, নির্বাচনের সময়কার ডায়লগ। সেই কথাটাই আবার তার মুখে শোনা গেল যখন তিনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের তৃণমূল ছাড়া আর কোনো পুঁজি নেই, সমস্ত নেতা যখন পালিয়েছে, নেতারা দুর্নীতির মধ্যে ডুবে গিয়ে নিজেদের রক্ষা করার জন্য পালিয়ে গেছে, তখন তিনি তৃণমূলের উপরে ভরসা করে বলেছেন দুঃসময়ে যারা কাজ করবে, অর্থাৎ এখন যারা কাজ করবে সুসময়ে তারা সুযোগ পাবে, তারা নেতা হবে। এরপরে তিনি বলেছেন কোনো নেতার জন্য অপেক্ষা করা লাগবে না। বারবার বলা হচ্ছে নেত্রী হুকুম দেন, হুকুম দেন, আপনি অনুমতি দেন, আর অনুমতি লাগবে না, আমি এখনই হুকুম দিয়ে দিচ্ছি। আঘাত করলে প্রতিঘাত করো, চড় মারলে উল্টা চড় মারো, প্রতিরোধ করো, সবাইকে এক হতে হবে, জল্লাদের হাত থেকে মানুষকে রক্ষা করতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে। অর্থাৎ বর্তমান সরকারকে তিনি জল্লাদ হিসেবে আখ্যা দিচ্ছেন, সেটা তার মতো করে তিনি তার ব্যাখ্যায় যা ইচ্ছা বলতেই পারেন, কিন্তু নেতাকর্মীদের এক ধরনের তিনি খেপিয়ে তুললেন কিনা, এরপরে বর্তমানে আওয়ামী লীগের কর্মীদের যে অবস্থা, দেশে যারা রয়েছেন তাদের অবস্থা যে ধরনের নাজুক অবস্থা, সেই নাজুক অবস্থার পরিপ্রেক্ষিতে তারা যদি প্রতিঘাতের নেশায় মত্ত হয়ে যায়, প্রতিঘাত করতে চায় সত্যি সত্যি নেত্রীর এই পরামর্শ মোতাবেক প্রতিশোধের নেশায় যদি মত্ত হয়ে পড়ে, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে চলে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। তাহলে কি আমরা সেই দিনের মধ্যেই চলে আসলাম যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আবারও তলানিতে চলে যাবে? এমনিতেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক, তার উপরে আওয়ামী লীগ যেভাবে, আওয়ামী লীগের ভাষায় তারা যেভাবে নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের প্রতিশোধ তারা যদি নিতে চায়, প্রতিঘাত করতে চায়, চড় মারলে পাল্টা চড় যদি মারতে চায়, তাহলে সেই বিশৃঙ্খল পরিবেশ আরও বেশি বিশৃঙ্খলার দিকে চলে যাবে কিনা সেটা বোধহয় ভাববার সময় এসেছে। সেই ভাবনাটা আওয়ামী লীগের সর্বোচ্চ ফোরাম ভাববেন কিনা, দেশকে বিশৃঙ্খল অবস্থার দিকে ঠেলে দিলেই তাদের জয় সন্নিকটে চলে আসবে কিনা, সেই ভাবনা হয়তো তাদের। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যাদের দিন নুন আনতে পান্তা ফুরায়, যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা চায় দেশে শান্তি বিরাজ করুক, দেশ যেন বিশৃঙ্খল না হয়। কে ক্ষমতায় থাকলো, কে ক্ষমতায় আসলো, কে ক্ষমতা থেকে গেল, এটা আসলে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই হেডেক না। বাংলাদেশের বেশিরভাগ মানুষের মূল হেডেকের জায়গা হচ্ছে চালের দাম কত, তেলের দাম কত। যদিও আমরা গতকালকেই একটা বিবৃতিতে দেখেছি, খবরে দেখেছি যে সয়াবিন তেলের দাম আবারও চোদ্দ টাকা বাড়িয়েছে সরকার। ব্যবসায়ীরা আঠারো টাকা বাড়াতে চেয়েছিল, সরকার ব্যবসায়ীদের উপরে সদয় হয়ে চার টাকা মাইনাস করে চোদ্দ টাকা লিটারে বাড়িয়ে দিয়েছে। গ্যাসের দাম শিল্পক্ষেত্রে তেত্রিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে। এমনিতেই যখন আমাদের নাভিশ্বাস অবস্থা, তখন desher obostha, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা যদি আরও অবনতির দিকে চলে যায়, তাহলে আমাদের বেঁচে থাকাটা খুব কষ্ট হয়ে যাবে। যাই হোক, রাজনীতিবিদরা নিশ্চয়ই সদয় হয়ে ভাববেন, সেই শুভ প্রত্যাশা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।